দেখতে দেখতে সেই শুভ দিনটা চলে আসলো, আর বাড়িতে প্যান্ডেলও শুরু হয়ে গেল। আর এদিকে পুকুর পাড়ে এসে দেখি যে সবাই মাছ ধরায় ব্যস্ত হয়ে গেল। দিনটা ছিল বিয়ের আগের দিন। যার বিয়ে সেই মনে হচ্ছে মাছ ধরবে, সেরকম পোজ নিয়েই দাঁড়িয়ে আছে, কিন্তু না, ও জলে লাফতেই ভয় পেল। আর এদিকে কাকারা সবাই মাছ ধরছিল। কাকা তো সবার প্রথমে একটা জালে মাছ ধরে নিয়ে আসলো, আর এদিকে ছোট কাকা পেছন পেছন লাফাতে লাফাতে নিয়ে আসছে। কত বড় মাছ ধরেছি বলতে বলতে নিজেই তারপর ধপাস করে পড়ে গেল মাছ ধরতে যেয়ে। এদিকে আমি আর ভাই গেলাম একটু বাজারে, কেননা কেনাকাটা ছিল। আর যেহেতু পরের দিন গায়ে হলুদ ছিল সকালবেলার টাইমে, তো ভাই বললো আমার জন্য একটা হলুদ পাঞ্জাবি নিতে হবে, তো চল দোকানে। তো গেলাম। তারপরে বাড়ি এসে দেখি আমাকে থুয়েই সবাই খাবার দাওয়া মানে খাওয়া দাওয়া শুরু করে দিল। তারপরে আর কি আমিও ফাঁকি না মেরে আমিও বসে পড়লাম খেতে। খাওয়া দাওয়া শেষে এদিকে বোন লেগে গেছে দাদাকে মেহেন্দি পরাতে। আর মানুষ বসে পড়ে মেহেন্দি পরে, কিন্তু ওর এত বোরিং লাগছিল যে ও শুয়ে পড়েই মেহেন্দি পরলো। তারপরে চলে গেছিলাম আমাদের বাজারে, কিছু টুকিটাকি কাজ ছিল। তারপর সারার পরে পেয়ে গেল জোরদার খিদে। এদিকে আমার কাকাকে বোন বলছে বাড়ি যেয়ে বলবা না আমরা চাউমিন খেয়েছি, কেননা বাড়িতে আরো দুটো ভাই ছিল, সেই ভয়তে ও মানে বলতে মানা করছিল, কিন্তু আমার থেকে আমি ওদের জন্য একটু প্যাকিং করে নিয়ে এসেছিলাম। আর তারপরে বাড়িতে এসে শুরু হয়ে গেল মেহেন্দি লাগানো আমার। আর এদিকে চুলে তেল লাগিয়ে দিয়েছে ভাই, এত পরিমাণে কি বলবো, চুল তো না যেন কাকের বাসা মনে হচ্ছিল। তো এইভাবেই কাটলাম দিনটা। তো like comment share and subscribe করতে ভুলো না। আবার নেক্সট ভিডিও দেখা।